পশ্চিম বর্ধমানের আসানসোল শিল্পাঞ্চলে যেসব ট্যুরিজম স্পট চিহ্নিতকরণ করা হয়েছে তার মধ্যে রয়েছে মাইথন জলাধার, কল্যাণেশ্বরী মন্দির, ঘাগরবুড়ি মন্দির, কবি কাজী নজরুল ইসলামের জন্মভিটে চুরুলিয়া, পানিফোলা উষ্ণ প্রসবণ, রুনাকুড়া ঘাট, এগুলোকে ট্যুরিজম স্পট হিসাবে সরকারের কাছে প্রপোজাল পাঠানো হয়েছে। এইগুলো চালু হয়ে গেলেই কর্মসংস্থান ও ট্যুরিস্ট গাইড নিয়োগ করা হবে বলে জানান আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান যে যেসব এলাকাগুলো রয়েছে এই যে ট্যুরিস্ট স্পটগুলো, সেগুলো নিয়ে আগামী দিনে বিভিন্নভাবে কর্মসংস্থান ও গাইড নিয়োগ করা হবে, এমনই তিনি জানান।
প্রথমত হচ্ছে এগুলো তো পাঠানো হয়েছিল, পাঠানো হওয়ার পর সরকার চিন্তা ভাবনা করছে। যেহেতু দেখবেন গতকালকে একটা রিপোর্ট বেরিয়েছে, যে ভারতবর্ষে একটা রিপোর্ট বেরিয়েছে যে পশ্চিমবঙ্গ মানে দর্শনার্থীদের জন্য, যারা টুরিস্ট আসে তাদের জন্য দ্বিতীয় স্থান গ্রহণ করেছে পশ্চিমবঙ্গ। এবং সেটা আমি নিজেও দেখছিলাম। এবং আমাদের পশ্চিমবঙ্গের যেটা মানুষ যে কারণে আসে, যে এখানে প্রচন্ড শান্তিপূর্ণ পরিবেশে মানুষ কিন্তু ঘোরাফেরাটা করতে পারে। তো যে কারণে আমাদের এই অঞ্চলে যদি এটাকে পুরো করতে পারে একসাথে, তাহলে কিন্তু আরো মানুষ আসানসোলের প্রতি টান থাকবে এবং আসানসোলে আরো মানুষ দর্শনার্থীদের আসবে দেখতে, কারণ একসাথে অনেকগুলো জিনিস পেয়ে যাবে। যেটা আমাদের হচ্ছে প্রথমত মাইথন হচ্ছে, তারপর ধরুন কল্যাণেশ্বরী মন্দিরটা পড়ছে, মুক্তাইচণ্ডী পাহাড়টা পড়ছে, আমাদের পানিখোলা গরম জলটা পড়ছে, ঘাগুরাবুড়ি পড়ছে, চুরুলিয়া পড়ছে আমাদের কবি কাজী নজরুল ইসলামের মানে বাসস্থান। তো এটা নিয়ে এবং সামনে গড় পঞ্চকোট পড়ছে। তো এটা নিয়ে করলে মানুষ হয়তো এক দুদিনের জন্য ট্যুর করে মানে খুব আনন্দ উপভোগ করবে। এটা নিশ্চিত কর্মসংস্থান, এগুলো হলে কর্মসংস্থান হবে। কর্মসংস্থান তো ধরুন যেটা মানে ডাইরেক্ট জড়িত থাকবে হয়তো সংখ্যাটা কম, কিন্তু ইনডাইরেক্টলি ভাবে যে জড়িত থাকবে, এই স্থানগুলো যদি টুরিস্ট স্পটগুলো যদি হয়, তাহলে ধরুন ব্যবসাটা বাড়বে, দোকানদানি হবে, গাড়ি ঘোড়া চালাবে, মানে প্রচুর ব্যবসার আছে, স্কোপ আছে, সেটা হবে। কিন্তু আগে তো আমি গাছটা লাগাই, তারপরে তো আমি কাঁঠাল খাবো না আম খাবো, যেটা পরে খাবার আছে। প্রথমে গাছটা লাগাতে হবে, এটাতে তৈরি করতে হবে আগে জিনিসটাকে। তো তৈরি হওয়ার পর নিশ্চিতভাবে লোকাল মানুষের উপকার হবে।
দেখুন, এগুলো তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবাই জড়িত, কারণ এই সমস্ত সৌন্দর্য, এই সমস্ত স্পটগুলোতে এই এলাকার যারা বেকার ছেলে মেয়ে তারা অনেকেরই কর্মসংস্থান হবে। যারা দোকানের সাথে যুক্ত তারা বিভিন্ন দোকানের সাথে যুক্ত থাকে রোজগার করতে পারবে। এবং যারা গাইডার আছে সেখান থেকেও তারা গাইডের মাধ্যমেও কিংবা এখানে কোনো রিসোর্ট করে, কোনো হোটেল করেও অনেকে উপার্জন করতে পারবে, অনেকে সুবিধা হবে এখানকার পশ্চিম বর্ধমান জেলার। আমাদের স্থানীয় উষ্ণ প্রবাহ বারাবনিতে পানিফলা, মাইথন, চুরুলিয়া, ঘাগরাবুড়ি এ সমস্তগুলো রয়েছে।
আসানসোল থেকে উৎপল পাতর, কলকাতা টিভি।